পুলিশ খুঁজে পায়নি, আমি বলছি পুলিশ খুঁজতে চায়নি। পুলিশ খুঁজতে চায়নি বলেই হচ্ছে যে আননোন লোক কি অমুক তমুক ওইসব বলে না, ওইগুলো পুলিশ বলে দিয়েছে যে কে মেরেছে আমরা খবর পাইনি, কিন্তু যিনি মার খেলেন তিনি রাতে জেলে কাটিয়ে আজকে এসছেন, জামিন হয়েছে সম্ভবত।
ওয়াকফ আন্দোলন চলছিল ওই ধর্মতলায়, সেখান থেকে একদম ধরপাকড়ভাবে একজন বিধায়ককে যেভাবে তুললো, তিনি তার যা অভিযোগ পেটে নাকে ঘুষি মেরে কে মারলো, হলুদ গেঞ্জি হারিয়ে গেছে, তাকে পুলিশ খুঁজে পায়নি। তা যে আক্রান্ত হলো সে গেল হচ্ছে থানায়, প্রথমে বলা হলো লালবাজার, মিস ইনফরমেশন করে নিয়ে যাওয়া হলো জোড়াসাঁকো থানায়। আমরা যখন গিয়ে পৌঁছালাম দেখা গেল নওশাদ সিদ্দিকী বেঞ্চে শুয়ে আছে, অসুস্থতার মেডিকেল হয়ে। আমি বলছি, একজন বিধায়ক কি এভাবে ধরপাকড় করার, তিনি যে আক্রান্ত হলো সে পালিয়ে গেল, ধরলো নওশাদ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সবসময় প্রকৃত বিরোধীদের ওপর এই ধরনের আক্রমণই করে। যারা মেকি বিরোধী, বিরোধী সেজে ঘুরে বেড়ান কিন্তু সেটিং করে রয়েছেন, তাদের জন্য রাস্তা ক্লিয়ার থাকে, পুলিশের রাস্তা ক্লিয়ার টিয়ার করে দেয়, সব ব্যবস্থা করে যায় যাতে ঝামেলাটা সুন্দর টিভি মিডিয়ায় দেখা যায়, একটু খবরাখবর হয় এইসব। কিন্তু যারা প্রকৃত বিরোধী তাদের ওপর এই ধরনের আক্রমণই হয়। আনিস খানের ঘটনায় মীনাক্ষীকে 10 দিন জেল খাটতে হয়েছিল, কি অপরাধ ছিল? এর আগে নৌশাদ সিদ্দিকী 40 দিন জেল খেটেছিলেন এবং আমার এখনো মনে আছে পুলিশ তাকে যেভাবে রাস্তায় ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে টেনে নিয়ে তুলছিল গাড়িতে, এটা কোনো বিধায়ক কেন, কোনো সাধারণ মানুষের সাথে করা যায় না। কিন্তু এটা কেন করতে হচ্ছিল? কারণ প্রকৃত বিরোধীদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পান। যে কারণে উনি বলেছিলেন ওয়াকফ নিয়ে এখানে আন্দোলন করা যাবে না, দিল্লিতে করতে হবে, তাহলে এখানে ওয়াকফ নিয়ে যাতে ওকে কেউ বিব্রত না করে। কেন হঠাৎ ওনার বিব্রত হওয়ার কথা মনে হলো? বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের নিয়ে উনি মিছিল করবেন, তাতে অসুবিধা নেই, কিন্তু ওয়াকফ নিয়ে এখানে করা যাবে না কেন? তার মানে ওটা আসলে বিজেপিকে বার্তা দেওয়া যে পশ্চিমবাংলায় আমি ওয়াকফকে কিছু হতে দিচ্ছি না, ওয়াকফ বিল নিয়ে কিছু হতে দিচ্ছি না। কিন্তু যখন সাধারণ মানুষ, কিন্তু যখন বিধায়ক নৌশাদ সিদ্দিকী ওনার এই বিজেপির সেটিং এর তত্ত্ব খারিজ করে দিয়ে রাস্তায় নামছেন, তখন ওই আক্রমণ হয়ে যাচ্ছে, কারণ তারা প্রকৃত বিরোধী। প্রকৃত বিরোধী কারা আর সেটিং করছে কারা, সেটা মানুষ অনেকটা বুঝেছেন। আরো যখন মানুষ বুঝতে আরম্ভ করবেন তখন তৃণমূল বিজেপি বিপদে পড়বে। সেই জন্য এই আক্রমণ, সেই জন্য ওই ধরনের পাল্টা মামলা। এবং আপনি বললেন না যে পুলিশ খুঁজে পায়নি, আমি বলছি পুলিশ খুঁজতে চায়নি। পুলিশ খুঁজতে চায়নি বলেই হচ্ছে যে আননোন লোক কি অমুক তমুক ওইসব বলে না, ওইগুলো পুলিশ বলে দিয়েছে যে কে মেরেছে আমরা খবর পাইনি, কিন্তু যিনি মার খেলেন তিনি রাতে জেলে কাটিয়ে আজকে এসছেন, জামিন হয়েছে সম্ভবত। লড়াইটা চলবে, মামলা হামলা ইত্যাদি ইত্যাদি দিয়ে তৃণমূলের এই অপরাধ ধামাচাপা দেওয়া যাবে না, বিজেপির এই ধরনের মানুষ মারা নীতিকে ধামাচাপা দেওয়া যাবে না, তার বিরুদ্ধে লড়াই তো চলবেই।
ডিসি সেন্ট্রাল অত্যন্ত তৎপর ছিলেন ইন্দিরা মুখোপাধ্যায়, তিনি বলছেন যে এখানে আইন শৃঙ্খলা বিঘ্নিত হতে দেওয়া যায় না কোনোভাবেই, সেই কারণে ওনাকে তোলা হয়।
ডিসি সেন্ট্রাল অতীতে আরজিকরের ঘটনায় সম্ভবত একজন তৃণমূলের নেতাকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে অভিহিত করেছিলেন। উনি বললেন প্রেস কনফারেন্স করে যে উনি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলেই অকুস্থলে ছিলেন। পরের দিন ডাক্তারবাবুদের যে সংগঠন তারা জানালেন যে না না, উনি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট নন, উনি জুনিয়র ডাক্তার। ফলে পুলিশ প্রশাসনের এই যে তৃণমূলীকরণ হয়ে যাওয়া, এইটা রাজ্যের মানুষ যে খুব ভালোভাবে নিচ্ছেন না, এটা পুলিশ কর্তারা যত দ্রুত বুঝবেন ততই ভালো।
বেশ, আমি এই যে তুমি সেটিং এর কথাটা বললে, এই সেটিং এর একদম তত্ত্ব ভেঙে চুরমার করে দিয়েছেন কালকের শুভেন্দু অধিকারী একেবারে লেবুতলা পার্ক থেকে। কি বলেছেন তিনি? বলছে দমদমে সুজন চক্রবর্তী দাঁড়িয়েছিল, 2.5 লক্ষ ভোট কেটেছে, তাই জন্য 76,000 ভোটে জিতেছে। সাদি 1 লক্ষ ভোট কেটেছে, তাই জন্য জিতেছে। দেবদূত, অভিনেতা দেবদূত, তিনি ব্যারাকপুরে দাঁড়িয়েছিলেন, তিনি 2.5 লক্ষ ভোট কেটেছে, তাই অমুক জিতেছে। এই একটা খতিয়ান দিয়ে বললো সিপিএম হইতে সাবধান। এই শুভেন্দু অধিকারী আপনার সেটিং এর তত্ত্ব একেবারে গতকাল নস্যাৎ করে হয় প্রো বিজেপি না হলে অ্যান্টি মমতা, এরকম একটা বাইনারি তৈরি করতে হবে, মাঝখানে আর কিচ্ছু নেই।
শুভেন্দু অধিকারী 23 সালের ডিসেম্বরে বলেছিলেন যে 3টে তারিখ ঘোষণা করে দিলাম, সিবিআই আসবে আর টপাটপ তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে তুলে নিয়ে চলে যাবে। তাহলে শুভেন্দু অধিকারীর নিজের দাবি, নিজের কথা তার দলের দিল্লির নেতারা শোনেনি, তারা সেটিং করে নিয়েছে। আর এখন সিপিআইএম কে আক্রমণ করলে হবে? সিপিআইএম কে আক্রমণ করতে পারেন, অসুবিধা নেই।
হিন্দু ভোট কাটছে।
আরে হিন্দু মুসলিমের প্রসঙ্গ আলাদা। দিলীপ ঘোষ তো ওনার সম্পর্কে বলেছে যে গতকাল তুমি নামাজ পড়েছো আর আজকে এসে জয় শ্রীরাম বলছো, তাহলে মানুষ মেনে নেবে? দিলীপ ঘোষ এটা যাদের যাদের সম্পর্কে বলেছেন তার মধ্যে শুভেন্দু বাবু আছেন বোধহয় নিশ্চয়ই। এবার কথাটা হচ্ছে শুভেন্দু বাবুর কথা তার দলের লোক শোনে না, ওপর তলায় সেটিং হয়ে গেল, পশ্চিমবাংলার একের পর এক বিজেপি নেতারা হতাশ, সিবিআই কিছু করছে না, আর উনি এখন বাইনারির তত্ত্ব বলছেন। যে নেতাদের জেলে যাওয়ার কথা ছিল তারা জামিন পেয়ে গেল কি করে? সিবিআই ইডি পশ্চিমবাংলায় এসে ঘুমিয়ে পড়লো কি করে? সে প্রশ্নের উত্তর তো তাকে দিতে হবে।